আজকের রেসিপিটি হলো Chili chicken. এই রেসিপিটি খুব টেস্টি হয়ে থাকে এবং এটি বাড়িতে খুব সহজে বানানো যায়। চলুন স্টার্ট করা যাক। এর জন্য প্রথমে পকোড়া বানিয়ে নিতে হবে, চিকেন পকোড়া। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রামের মতো বোনলেস চিকেন নিয়ে চিকেন নিয়েছি, যেগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি ছোটো ছোটো। এবার এর মধ্যে আদা বাটা এবং রসুন বাটা, সামান্য লবণ এবং একটি ডিম দিলাম। এর উপর দিয়ে সামান্য গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ব্যান্ডিং বাইন্ডিংয়ের জন্য এখানে এক চামচ কর্নফ্লাওয়ার এবং এক চামচ ময়দা নিলাম এবং এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এই সবকটি উপকরণকে মাংসের টুকরোর সাথে ভালোভাবে মেখে নিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দিতে হবে। গ্রেভির জন্য লাগবে পেঁয়াজ, ক্যাপসিকামকে খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি এবং আদা রসুনকে গ্রেট করে নিয়েছি এবং একটি লঙ্কাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ সাদা তেলকে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মাংস টুকরোগুলোকে একে একে ছেড়ে দিচ্ছি, অর্থাৎ পকোড়া তৈরি করে নিচ্ছি। এটিকে লো ফ্লেমে খুব আস্তে ভেজে নিতে হবে, উল্টিয়ে পাল্টিয়ে কড়া করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজা যাবে না, হাই ফ্লেমে ভাজলে পরে উপরের লেয়ারটি পুড়ে যাবে, কিন্তু ভেতরে মাংসগুলো কাঁচাই থেকে যাবে। তাই খুব লো ফ্লেমে আস্তে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখো দশ মিনিট ভাজার পর আমার চিকেন পকোড়াগুলি কি সুন্দর লাল হয়ে গেছে এবং সম্পূর্ণ পরপরা হয়ে গেছে। এরপর আমি এটিকে নামিয়ে নিয়ে দ্বিতীয় ভাগেও সব পকোড়াগুলি ভেজে নেব। এই দেখো আমার সব চিকেন পকোড়াগুলি তৈরি হয়ে গেছে। এবার গ্রেভি তৈরি করব। গ্রেভির জন্য সামান্য সাদা তেল নিয়ে তাতে গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে এবং লঙ্কা কুচি দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে আদা এবং রসুনের কাঁচা ভাবটি কাটিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ এবং ক্যাপসিকাম টুকরো করে রেখেছিলাম সেগুলি দিয়ে হাই ফ্লেমে কিছুটা সময় ভেজে নিতে হবে, যাতে এগুলো সেদ্ধ না হয় কিন্তু হালকা ভাজা ভাজা হয়। এবার এর উপর মশলা অ্যাড করতে হবে, যেমন সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে একে একে টমেটো সস, বিভিন্ন সসগুলি অ্যাড করতে হবে। যেমন প্রথমে এখানে আমি এক চামচ চিলি সস দিলাম, এরপর দু চামচের মতো টমেটো কেচাপ দিলাম এবং দু চামচ সয়া সস অ্যাড করলাম। এবার সবকটিকে ভালো করে একটু সময় কষিয়ে নিতে হবে। এর উপর দিয়ে এক চামচের মতো ভিনেগার অ্যাড করে দিলাম। ভিনেগার না থাকলে পরে তোমরা পাতিলেবুর রসও অ্যাড করতে পারো। এবার একটু সময় কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য আজিনোমোটো এবং চিনি দিয়ে দিলাম এবং পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। আমি এখানে যেহেতু গ্রেভি রাখবো তাই আমি অনেকটা পরিমাণে জল দিলাম। তোমরা তোমাদের আন্দাজ মতো কম বা বেশি জল অ্যাড করতে পারো। এবার এক চামচ কর্নফ্লাওয়ারকে সামান্য জলের মধ্যে গুলে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। এর ফলে গ্রেভিটি খুব সহজেই ঘন হতে স্টার্ট করবে। কিছুক্ষণের মধ্যে গ্রেভিটি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই সময় এর মধ্যে যে আগে থেকে চিকেন পকোড়াগুলি তৈরি করে রেখেছিলাম সেগুলি অ্যাড করে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলে তৈরি হয়ে গেল চিলি চিকেন। দেখো কি সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে খেতেও তেমনই সুন্দর হয়েছে।